ডাকসু নির্বাচন কি শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি উত্তাল করা শুরু করলো ভোটার পরিবেশটা ছিল উৎসবমুখর কিন্তু বেলা গড়ার সাথে সাথে শুরু হয় পাল্টা পালটি অভিযোগ ছাত্রদল সহ একাধিক প্যানেলের অভিযোগ ছিল শিবিরের দিকে আর শিবির পাল্টা অভিযোগের তীর ছুঁড়েছে ছাত্রদলের দিকে শেষ পর্যন্ত ছাত্রদল সহ অন্য প্যানেলগুলোর অভিযোগ গুরুতর হয় প্রশাসনের বিরুদ্ধে এমনকি উপাচার্যের সামনে টেবিল চাপড়ে অভিযোগ তুলে ধরেছেন ছাত্র দলের নেতারা অবশ্য অভিযোগগুলো একেবারে অমূলক দিনের শুরুতে অভিযোগের সত্যতা পাওয়ায় এক পোলিং অফিসারকে বরখাস্ত করা হয়েছে শিবির অবশ্য ছাত্রদলকে দিয়ে রেখেছে প্রচ্ছন্ন হুমকি আর ছাত্রদল বলছে রাজাকারদের ঠাই ঢাবি ক্যাম্পাসে হবে না ক্যাম্পাসে ঢোকার মুখগুলোতে বিএনপি জামাতে নেতাকর্মীরা জড় জড়ো হয়েছে একদিকে চলছে ভোট গণনা অন্যদিকে মিছিল পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে সব মিলিয়ে ঢাবি পরিস্থিতি বেশ থমথমে প্রশ্ন হলো কিছুদিন ধরে শান্ত হয়ে আসা ঢাবি ক্যাম্পাসের পরিবেশ কি আবারও টার্ন নিচ্ছে সংঘাতের দিকে ষষ্ঠ প্রদেশটা দিনের শুরুতে জাতীয় নির্বাচনের জন্য ডাকসুকে যে মডেল বলে দাবি করেছিলেন সেটির কি আসল রূপ ফুটে উঠবে জাতীয় নির্বাচনেও কি আগে থেকে নির্দিষ্ট দলের পক্ষে পূরণ করা ব্যালট পেপার ভোটারদের দেয়া হবে একটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য প্রশাসন থাকবে আবার ডাকসো নির্বাচনের ফলাফল প্রকাশের পর পরিস্থিতি যদি সংঘাতে রূপ নেয় তাহলে অধ্যাপক ইনুস ও তার মিত্ররা সৃষ্ট মবের রাজ্য কিভাবে সামাল দিবেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ভাদ্র মাসের শেষে এসে প্রচন্ড সকাল আটটা থেকে বিকাল চারটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সঙ্গে হল ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হয় দিনের শুরুতে ছিল উৎসবের আমেজ প্রায় সাড়ে ছয় বছর পর ভোট দিতে পেরে শিক্ষার্থীরা খুশিয়েছিল কিন্তু বেলা গড়াতে থাকলে নানা অনিয়মের অভিযোগ আসতে থাকে নির্বাচন চলাকালে কার্জন হলের একটি ভোট কেন্দ্রের পোলিং অফিসার জিয়াউর রহমানকে তাৎক্ষণিকভাবে নির্বাচনী দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে জিয়াউর রহমানের বিরুদ্ধে অমর একুশে হলের কেন্দ্রে একজন শিক্ষার্থীকে অনিচ্ছাকৃত ভাবে দুটি ব্যালট পেপার দেয়ার অভিযোগ ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিজ্ঞপ্তিতে বিষয়টিকে অনিচ্ছাকৃত ভুল বলে দাবি করেছে একই রকম অভিযোগ আসে জিএসির কেন্দ্র থেকে জিএসির ভোট কেন্দ্রে ক্যাফেটিরা কোককে আগে থেকে ক্রয় দেওয়া একটি ব্যালট পেপার পাওয়ার অভিযোগ করেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের উন্নয়ন সম্পাদক প্রার্থী রূপাইয়া শ্রেষ্ঠা তংচঙ্গা শুনে আসি তিনি কি বলেছেন ব্যালট পেপার সংগ্রহ করছি আমার বান্ধবী আমি গিয়েছি আর ও ডিউটাছে তো একটা আমার টেবিলে গেছে ওকে কে গিয়ে যে ব্যালট পেপার তোকে দেয়া হইছে ওটা আগে থেকে কস্টিং ও দেওয়া আছে মানে সব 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 সাধারণ সম্পত্তি কি এই ঘরের মানুষ আছে

ছাত্রদল বাক্সাস ও স্বতন্ত্র প্রার্থীরা ছাত্র শিবিরের দিকে অভিযোগ তোলেন প্রার্থীদের সাথে নির্বাচন কমিশনের দায়িত্বে থাকা এক শিক্ষকের হয় ছাত্রদলের প্রার্থীরা তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের বাদানুবাদ মুহূর্তে টিএসির পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এরপর দশ মিনিটের জন্য টিএসি তে ভোট বন্ধ ছিল তারপর আবার শুরু হয় ভোট তবে বিকাল চারটা পর্যন্ত ভোট কোনো ধরনের সহিংসতা হয়নি মূলত দিনের দ্বিতীয় ভাগ থেকে ভোট গ্রহণের সময়টা কেটেছে অভিযোগ আর পাল্টা অভিযোগের মতো দিয়ে ছাত্রদলের বিপি প্রার্থী অভিযোগ করেন তাদেরকে ভোট কেন্দ্রের সামনে এ মতো দাঁড় করিয়ে রাখা হয়েছিল শিবিরের প্রার্থী ফরহাদ অভিযোগ করেছেন তাদেরকে দুপুর পর্যন্ত কেন্দ্রে অন্যদিকে ও ছাত্রদল মিলে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করছে তিনি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন তবে এসব পাল্টা অভিযোগ বাদ দিলে বলা যায় উৎসবের আমেজিং ছাত্র সংসদ নির্বাচনে ভোট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছয় পৃষ্ঠার ওএমআর এম সিটের ব্যালট পেপারে এবার ভোট দেয় শিক্ষার্থীরা দৈনিক সমকালের প্রতিবেদন বলছে ডাকসু নির্বাচনে মোট ভোট পড়েছে পঁচাত্তর দশমিক শতাংশ এর মধ্যে মেয়েদের হলের ভোট প্রদানের হার তুলনামূলক ভাবে কম সাতষট্টি দশমিক এক দুই শতাংশ অন্যদিকে ছেলেদের ভোট পড়ার হার চুরাশি শতাংশের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হল রয়েছে পাঁচটি ভোট শেষ পর থেকে ছাত্রদল এবং শিবির মুখোমুখি অবস্থানে চলে যায় প্রথমে ছাত্রদলের পক্ষ থেকে গুরুতর অভিযোগ তোলা হয় শিবিরের ভিপি প্রার্থী সাদিক কয়েম ভোট গণনার সময় ভোট কেন্দ্রে ছিলেন এরপর ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ টিএসি তে ঢুকতে গেলে তাকে ঢুকতে দেয়া হয়নি মুহূর্তেই সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায় টিএসি তে ঢুকতে না পেরে ছাত্রদলের প্রার্থীরা মিছিল নিয়ে চলে যান সিনেট ভবনে সেখানে ভিসির সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয় তাদের

ছাত্রদল এরপর সংবাদ সম্মেলন করে নির্বাচনটিকে কারচুপি নির্বাচন হয়েছে বলে অভিযোগ করে শিবিরের এরপর সংবাদ সম্মেলন করে তারা অবশ্য কারচুপির অভিযোগ আনেনি বরং ছাত্রদলকে প্রচ্ছন্ন হুমকি দিয়ে বলেছে ছাত্র লীগের মতো আচরণ করলে তার ফল ভালো হবে না এরপর ইলাব কেন্দ্রে এলইডি মনিটর বন্ধ হওয়া নিয়ে উত্তেজনা দেখা দেয় গণমাধ্যমে খবর আসে ডাবিতে প্রবেশ মুগলেতে জামাত ও বিএনপি নেতা কর্মীরা অবস্থান নিয়েছে এরপর থেকে ক্যাম্পাসের পরিস্থিতি থমথমে হয়ে যায় ছাত্রদল ক্যাম্পাসে মিছিল বের করে বিসি ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বিরুদ্ধে তারা স্লোগান দেয় তাদের মিছিল থেকে জামাত শিবিরকে টার্গেট করে নানা স্লোগান দেওয়া হয়েছে একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে ফল প্রকাশের অনুষ্ঠান ঘিরে সন্ধ্যার পর থেকে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি করছে। এতে ক্যাম্পাস যে যেকোনো ধরনের অনাকাঙ্ক্ষিত সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যক্ষ দেশরা জানান ভোটের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেল থেকে ক্যাম্পাস এলাকায় জড়ো হতে থাকে জামাত শিবির ও বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সন্ধ্যার পর থেকে নীলক্ষেত এলাকায় বিএনপি ও জামাতের দুই গ্রুপের নেতাকর্মী অবস্থান নিয়েছেন এছাড়া শাহবাগ মোড় টিএসি এলাকা ও দোয়েল চত্বর এলাকায় দুই দলের নেতাকর্মীদের অবস্থান নিতে দেখা গেছে এসব এলাকায় নেতাকর্মীরা অবস্থান নেওয়ায় ক্যাম্পাস এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি থামতে হবে দর্শক এখনো ফল প্রকাশ হয়নি হয়তো আরো কয়েক ঘন্টা লেগে যেতে পারে এরই মধ্যে বিকাল থেকে যে পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে ফল প্রকাশের পর সেটি আরো উত্তপ্ত হওয়ার আশঙ্কায় বেশি কারণ দিনভর ভর ছাত্র দল সহ বামপন্থী প্যানেল শিবিরের বিরুদ্ধে অভিযোগ করেছে আর তাদেরকে সহায়তার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দোষারোপ করেছে ফল প্রকাশের আগে থেকেই সেই অভিযোগের তীব্রতা বেড়েছে ক্যাম্পাস সংশ্লিষ্টরা বলছেন গত বছরের জুলাই আন্দোলনে ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিরুদ্ধে প্রায় সবগুলো ছাত্র সংগঠন এক হয়েছিল কিন্তু গত বছরের সেপ্টেম্বরে শিবিরকে বৈঠকে রাখা নিয়ে ছাত্র ও বামপন্থী সংগঠনগুলো আপত্তি জানায় তখন কয়েকটি ছাত্র সংগঠন বৈঠক বর্জন করেছিল কিন্তু তার সত্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো ছাত্র শিবির নিজেদের অবস্থান করে নেয় এর মধ্যে কিছুদিন আগে টিএসি তে যুদ্ধাপরাধের অভিযোগে দণ্ডপ্রাপ্তদের ছবি টাঙানো নিয়ে বামপন্থী সংগঠনগুলোর বাধার মুখে পড়ে শিবির তার সত্য শিবির টাকসু নির্বাচনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নেয় সংশ্লিষ্টরা মনে করেন নির্বাচনের ফলাফল শিবিরের বিপক্ষে গেলে সংগঠনটির পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করা কঠিন হয়ে যেতে পারে তখন ছাত্রদল বামপন্থী সংগঠনগুলো শিবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে চাপ দিতে পারে অন্যদিকে ছাত্রদল যদি নির্বাচনে ভালো ফল না করে তাহলে তারা এই নির্বাচনকে মেনে নিবে না সাথে অন্য প্যানেলগুলো একই অভিযোগ তুলছে সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে উঠতে পারে আর কে না জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি উত্তপ্ত হলে সেটি গোটা দেশকেই প্রভাবিত করে বিশেষ করে দেশের আরো কিছু বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন চলছে সেগুলোর পরিস্থিতি ঘোলাটে হয়ে যেতে পারে আবার দিনের শুরুতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেছিলেন ডাকসু জাতীয় নির্বাচনের মডেল হিসেবে কাজ করবে দর্শক ব্যালটে আগে থেকে পূরণ করে রাখার মডেলই কি জাতীয় নির্বাচন অনুসরণ করা হবে একটি দলের প্রার্থীকে ভোট গণনায় থাকার সমান সুযোগ দিয়ে অন্যদের বঞ্চিত করার মডেলে কি পথ দেখাবে জাতীয় নির্বাচনে গলা উচিয়ে টেবিল চাপড়ে বিসির সাথে যেমন করে কথা বলা হয়েছে জাতীয় নির্বাচনের দিন কি যমুনাতেও তেমন চাই করা হবে ডাকসু নির্বাচন কতটা মডেল হতে পারে তা দেখার জন্য ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে হবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন বাংলাদেশে হঠাৎ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই অবনতি ঘটেছে এমনি খুব অবনতি ঘটেছে এবং অবনতি যে ঘটেছে এবং সেই অবনতিকে অস্বীকার করবার একটা প্রবণতা বরাবরের মতোই এই বর্তমান ইনুস সরকারের রয়েছে এবং আপনারা যদি ডক্টর ইনুসের যে ফেসবুক পেজ আছে সেখানে যদি আপনারা গিয়ে থাকেন সেখানে দেখবেন যে তারা চেষ্টা করছে বলবার জন্য যে শেখ সরকারের আমল থেকে যদি কম্পেয়ার করে তাহলে এখনকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি ভালো তারপরেও হত্যা কেন বেড়েছে খুন কেন বেড়েছে তারা একটা খুব হাস্যকর যুক্তি দিয়েছেন তারা বলছেন যে এখন নাকি যে কেউ থানায় গিয়ে মামলা করতে পারে শেখ হাসিনার আমলে মামলা করা যেত না এই যে আমরা বলছি হত্যা বাড়ছে অপরাধ বাড়ছে আমরা কি থানায় মামলার সংখ্যা দেখে হিসাব করছি নাকি আমরা ডিরেক্ট ডেড বডি কাউন্ট করছি আমরা তো ডিরেক্ট ডেড বডি কাউন্ট করছি রে বাবা আই ডক্টর ইনুসের ফেসবুক যারা দেখেন এটা তো ফান্ডিং করে একটা বিদেশি সংস্থা সেই বিদেশের সেই যারা ফান্ড ডোনার তাদের কাছে কিন্তু চিঠি লেখা হয়েছে এবং তারা বলেছে আমরা এই বিষয়টা কঠিনভাবে মনিটরিং করছি সেই বিদেশি টাকায় এই ফেসবুক পেজে অসংখ্য হাস্যকর যুক্তি পাঠানো হয় বলা হচ্ছে হত্যা বাড়েনি হত্যা সংক্রান্ত এবং এই মামলাগুলো নাকি আমলের হত্যার মামলা মানে হাসারও কোনো জায়গা থাকে না এত লেম লেম কজ যদি তারা দেখায় যাই হোক এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এর সাথে বেড়েছে হঠাৎ করে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা অনেক বেড়ে গেছে মিছিলে উপস্থিত লোকের সংখ্যা অনেক বেড়েছে এবং আপনারা খেয়াল করেছেন আগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল তো সেই মিছিলে পঞ্চাশ জন একশো জন লোক থাকতো কিন্তু এখন দেখা যাচ্ছে মিছিলগুলো গুলো দীর্ঘতর হচ্ছে সেখানে এক হাজার দুই হাজার লোক হচ্ছে আমি আমি কয়েকজনের সাথে কথা বলেছি যারা এইসব মিছিলে অংশগ্রহণ করেছে ঢাকায় তারা আমাকে বললো যে ভাই আমরা শুরু করি হয়তো পঞ্চাশ জন একশো জন নিয়ে কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে রাস্তায় আমরা যখন মিছিল নিয়ে নামি তখন রাস্তা থেকে চারিপাশে বানের জলের মতো লোকজন এটার সাথে যোগ দেয় মানুষ বাস থেকে জয় বাংলা দেয় এবং মিছিলে যোগ দেয় সুতরাং আমরা যে পরিমাণ লোক নিয়ে শুরু করি মিছিল কিন্তু আর সেই লোকে থাকে না মিছিল দীর্ঘ হয়ে যায় মানুষের অংশগ্রহণে এই যে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করছে এবং মিছিলে কারা অংশগ্রহণ করছে আমরা যদি একটু ভিডিও ফুটেজ গুলো ভালো করে দেখি তাহলে দেখবো যে আপমার জনসাধারণ এখানে অংশগ্রহণ করছে লুঙ্গি পরা মানুষ খেটে খাওয়া মানুষ তারা সতস্ফূর্ত ভাবে তারা কিন্তু আওয়ামী লীগের ওইভাবে কোনো হয়তো সাংগঠনিকভাবে জড়িত না কিন্তু তারা এখানে যোগ দিচ্ছে সো এই যে মিছিল বাড়ছে এবং দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আশেপাশে দাঁড়িয়ে আছে তারা কোনো রকমের বাধা দিচ্ছে না তো এই সব মিলিয়ে সরকারের মধ্যে একটা ব্যাপক ভীতির সঞ্চার হয়েছে এই ভীতির প্রেক্ষিতে গতকাল যমুনায় একটা হাই লেভেল মিটিং হয়েছে যেখানে জন উপদেষ্টা উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন আমাদের আরো কয়েক মোট দশজন উপদেষ্টা ছিলেন এখানে পুলিশের আইজি ছিলেন আরো আহ ডক্টর ইনুসের বিশেষ সহকারী ছিলেন সামরিক উচ্চ পদস্থ কর্মকর্তাও ছিলেন এবং সেই বৈঠকে গতকালকের বৈঠকে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং একটা জিনিস খুব লক্ষণীয় সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন এই এমন একটা সূত্র আমাকে জানিয়েছে যে ডক্টর ইনুসকে গতকাল এই বৈঠকে খুব বিমর্ষ অবস্থায় দেখা গেছে সাধারণত তিনি এত বিমর্ষ থাকেন না এবং তার যে সিগনেচার স্মাইলটা মুখে একটা হাসি লেগে থাকে এই হাসিটা বেশ কয়েকদিন ধরে তার মুখে আর দেখা যাচ্ছে না এবং উপদেষ্টারাও কিন্তু গতকাল বেশ ক্ষুব্ধ ছিলেন তাদের কথাবার্তার টোন ছিল তারা বলেছেন যে এইভাবে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয় তারা যদি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারে তাহলে আমাদের নিরাপত্তা কে দেখবে মানে উপদেষ্টারা নিজেরাই তারা জিজ্ঞেস করছে এবং এই নিরাপত্তা নিয়ে অনেক কথা হয়েছে একজন উপদেষ্টা খুব ক্ষুব্ধ হয়ে বলেছে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা না দিতে পারে তাহলে দরকার নেই আমার নিরাপত্তা আমি নিজেই ঠিক করে নেব তো এরকম সেখানে এবং দু একজন উপদেষ্টা মানে ক্ষোভ জানিয়েছেন কারণে এবং আমি খোঁজ নিয়ে জেনেছি বেশ কিছু ধরেই কিন্তু অনেকদিন পদত্যাগের জন্য তাড়া দিচ্ছিলেন এবং তাদের কেউ কেউ বলছেন যে ডক্টর জন্য আমরা এই বয়সে এসে কি এমন বিপদে পড়লাম এখন কোথাও যেতে পারছি না তো এই অবস্থার গতকাল এই মিটিং এর ভেতরেই বলা হয়েছিল এই যে মিছিল যায় সেখানে এই মিছিলগুলো গুলো ঠেকানো যাচ্ছে না হুটহাট করে এবং এই মিছিলের সংখ্যা আমি আগেও বলেছি যে বাড়ছে সারা দেশে মিছিল হচ্ছে তো সেখানে যে উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা যিনি ছিলেন তাকে বলা হয়েছে যে এই মিছিল কেন ঠেকানো যাচ্ছে না তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে রাস্তাঘাটে এইভাবে মিছিল ঠেকানো সেনাবাহিনীর কাজ না এটা সেনাবাহিনী করতে পারবে না তো এই এই উত্তরটা শুনেও ইনুসবং বেশ ফ্যাকাসে হয়ে যান তো এই গতকালকের মিটিং এবং দেখবেন যে মিটিং এর পরে অ্যাজ ইউজুয়াল সেই ডাস্টবিন শফিক একটা প্রেস ব্রিফিং করেছে এবং সেই আমি অনেকবার বলেছি যে এই ব্রিফিং এ যে কথাগুলো বলা হয় তার অধিকাংশই উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচিত হয় না এই প্রেস ব্রিফিং এ তারা নিজেদের মনের মাধুরী মিশিয়ে জাতির উদ্দেশ্যে কিছু মিথ্যে তথ্য পরিবেশন করেন সেইভাবেই তারা মিথ্যে তথ্য পরিবেশন করেছেন কিন্তু গতকালকের মিটিংটা আদৌ খুব ভালো হয়নি উপদেষ্টারা রীতিমতো ক্ষুব্ধ ছিলেন ডক্টর ইনুসের উপরে তার ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং উপদেষ্টাদের তোপের মুখে পড়েছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস এছাড়াও স্বরাষ্ট্র বলেছেন যে এই পুজোয় আসর বসানো যাবে না সামনে আপনারা জানেন দুর্গা পুজো আমাদের হিন্দুদের এক বড় রকমের একটা বিরাট ধর্মীয় উৎসব এই এটি আমরা দেশে থাকতে তো এটি আমরা সবাই একসাথে উদযাপন করতাম আমাদের হিন্দু বন্ধুদের সাথে তো এই যে হিন্দুদের এই পুজোয় মদ গাজার আসর বসানো যাবে না এই কথার মধ্য দিয়ে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বোঝাতে চেয়েছেন যে এই পুজো মানেই মদ এবং গাজার আসর বসে এটি নিয়ে কিন্তু এই সম্প্রদায়ের ভেতরে ভীষণ খুব সৃষ্টি হয়েছে যাই হোক এই উপদেষ্টাদের তোপের মুখে ভীষণ মৃয়মান হয়ে যাচ্ছেন দিন দিন ডক্টর ইনুস আমি জানি না নিয়তি তাকে কোথায় নিয়ে যাবে একটা ষড়যন্ত্রের মাধ্যমে তিনি এসেছিলেন ঠিকই কিন্তু তেরো মাসের মাথায় তিনি লেজে গবরে করে ব্যক্ততার এমন অতল গহবরে পতিত হয়েছেন যে তার সারা জীবনের অর্জন এখন বিতর্কের মুখে এবং আমার খুব মনে হয় যে ডক্টর ইনুস যখন এই পথ থেকে বিতাড়িত হবেন বা চলে যাবেন সারা পৃথিবীতে তিনি কি সেই সম্মানটা ফিরে পাবেন আগের মতো কি তাকে আর মানুষ সম্মান দেবে এখন তো সারা পৃথিবীর মিডিয়ায় তার স্বরূপ উন্মোচিত হয়ে গেছে একজন জঙ্গিদের গডফাদার একজন ব্যর্থ একজন লোভী এবং আরো অনেক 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 ব্যর্থতা এবং তার একটা ইমেজ ছিল যে তিনি ব্যক্তিগতভাবে সৎ কিন্তু আমরা আজকাল যেসব ইনফরমেশন পাচ্ছি যে ১৩ মাসে এই যে বিভিন্ন কারচুপি দুর্নীতি কমিশন বাণিজ্যের কথা শুনছি এই কমিশনের একটা অংশ নাকি সরাসরি যমুনায় ডক্টর ইনুস এর কাছে যায় যে লোকটাকে আমরা সৎ জেনেছি যে লোকটা আমাদের প্রতারিত করেছে তার মুখোশকে আমরা চিনতে পারিনি সেই লোকের মুখোশ উন্মোচিত হয়ে গেছে প্রিয় বন্ধুরা দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায় ডক্টর ইনুসের খুব খারাপ সময় আসছে আমি বারবার বলছি এবং চারিদিকে চোখ কান খোলা রাখবেন যা দেখা যাচ্ছে কোনো কিছুই ডক্টর ইনুসের পক্ষে যাচ্ছে না আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ